সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় নারীদের পার্শ্ববর্তী যৌনাঙ্গ নিয়ে কিছু কথা। চলুন দেখে নিই আমার আজকের এই ভিডিওটি। মহিলাদের ব্যক্তিগত কিছু যৌনাঙ্গ রয়েছে। প্রথমত এটি হচ্ছে স্তন্য বা ব্রেস্ট। নারীর স্তন্য যুগল একসাথে নারীর ত্বককে ফুটিয়ে তোলার পাশাপাশি এটি যৌনজীবনে এবং মাতৃত্বকালীন সময় বিশেষ ভূমিকা রাখে। নারীর নারীত্ব পূর্ণ মাত্রায় ফুটে ওঠে তার স্তন্যের বিকাশের সাথে সাথে। যৌনজীবনে প্রধান ভূমিকা রাখে নারীর স্তন্য। স্তন্য স্পর্শের দ্বারা নারীর সবচেয়ে মৌলিক চূড়ান্ত যৌন উত্তেজনা পর্যায়ে পৌঁছে যায়। নারীর পার্শ্ববর্তী যৌনাঙ্গের মধ্যে সবচেয়ে আবেদনশীল যৌনাঙ্গ বা জেনাইটাল হলো তার ভঙ্গাঙ্কুর। এটি নারীর বাইরের যৌনাঙ্গ বা ভঙ্গাঙ্কুর। বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে যে ভঙ্গাঙ্কুরের দৈর্ঘ্য প্রস্থ সব নারীর একরকম সমান নাও হতে পারে, তবে সব নারীর ক্ষেত্রে ভঙ্গাঙ্কুরের স্পর্শের আনন্দ অপরিসীম। ভঙ্গাঙ্কুর এর মাথা নরম চামড়া দ্বারা বা ত্বকের আবৃত থাকে, একে কিটোরাল হুন্ড বা ভঙ্গাঙ্কুরের আবৃত মাথা বলা যেতে পারে। এ মাথাকে আস্তে সরিয়ে নিলে লালচে কিংবা সাদা যে নরম মাংসের ছোট পিণ্ড দেখা যায় সেটি হলো ভঙ্গাঙ্কুর। নারী এখানে স্পর্শ আনন্দ অনুভব করে। এই আনন্দ চরম পলকের মতো আনন্দ দিতে পারে। কোনো কোনো নারীকে দেখা যায় তার যৌন মিলনে আনন্দের চাইতে ভঙ্গাঙ্কুরের স্পর্শে আনন্দ উপভোগ করে বেশি। জীবনব্যাপী তার যৌন আনন্দ এর মাঝে খুঁজে পাওয়া যায়। ভঙ্গাঙ্কুরে যদি নিজ হাতে স্পর্শ করে শারীরিক আনন্দ পাওয়া যায় তবে তাকে হস্তমৈথুন বা মাস্টারবেশন বলা যেতে পারে, কিন্তু স্বামী যৌন সঙ্গীর স্পর্শে উক্ত শারীরিক আনন্দ পেলে তাকে আউটার কোর্স বা বাইরের যৌনতা বলা হয়। নারীর পার্শ্ববর্তী যৌনাঙ্গের মধ্যে যোনির মুখ এবং যোনির ঠোঁটের ব্যাপারটি চলে আসে। নারীর যোনির অর্থাৎ যোনি মিলনের প্রধান অঙ্গের উপর ভাগে দুটো ঠোঁট থাকে, একটির নাম লেবিয়া মেজোরা এবং অন্যটির নাম লেবিয়া মেনোরা। লেবিয়া মেজোরা হলো অপেক্ষাকৃত বড় ঠোঁটটির নাম এবং লেবিয়া মেনোরা হলো অপেক্ষাকৃত ছোট ঠোঁটটির নাম। যৌন উত্তেজনার বা সেক্সুয়াল সময় যোনির এই দুটি ঠোঁট এমনিতেই একটু ফাঁক হয়ে যায়, যা সরে যা ভঙ্গাঙ্কুরের নিচে মূত্রনালীর একটি জায়গা আছে, এখান দিয়ে নারীর মূত্র ত্যাগ করতে হয়। মোটা মোটা নারী পার্শ্ববর্তী যৌনাঙ্গের ধারণা হলো এমন নারী এই পার্শ্ববর্তী যৌনাঙ্গের পুরো অঞ্চলটিকে বলা হয় ভাবলা। এই অঞ্চলে প্রচুর যৌনাঙ্গ কেশ বা যৌনলোমের বিকাশ ঘটে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি Subscrib: করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে স্বাস্থ্য বিষয়ক কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।